আচ্ছা, প্রথমে এক্সআই অ্যাডমিশন এইটা গুগলে সার্চ করতে হবে। এরপর হচ্ছে এই যে লিঙ্কটা দেওয়া আছে, প্রথম লিঙ্কটা এক্সআই ক্লাস অ্যাডমিশন সিস্টেম, এখানে ক্লিক করে জাস্ট ভিতরে ঢুকতে হবে। সো এখন এখানে লগ ইন করতে হবে, যে তোমার ইউজার আইডি এবং যে পাসওয়ার্ডটা ছিল এই দুইটা দিয়ে এটাকে জাস্ট লগ ইন করতে হবে। এরপর তোমার যে প্রোফাইলটা সেই প্রোফাইল নিয়ে যাবে, ঠিক আছে। সো এরপর হচ্ছে এই প্রোফাইল আসার পরে আমাদের বাকি কাজটা করতে হবে। তো আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এখন সাইডে দেখো এখানে লেখা আছে নির্বাচন, ঠিক আছে। নির্বাচনের নিচেরটাই যে তুমি কতটা এর আগে যে 220 টাকা দিয়ে পেমেন্ট করেছিল, আবেদন করেছে, সেটা লেখা আছে। সো এখন হচ্ছে এই জায়গাটা আমরা হচ্ছে আরেকটা আবেদন করব, মানে এটা নিশ্চিত করব। তো নিশ্চিত করার জন্য এখানে হচ্ছে আমাদের আরেকটা জিনিস আসবে, সেটা হচ্ছে নির্বাচনে আমরা যাব। নির্বাচন আসার পরে হচ্ছে এখান থেকে নিচের দিকে আমরা একটু যাব, ঠিক আছে। নিচের দিকে যাব, এখানে ক্লিক করে নিচের দিকে যাওয়ার পরে দেখো এখানে লেখা আছে যে আপনি যদি পরবর্তী পর্যায়ে অন্য প্রতিষ্ঠানে অটোমাইগ্রেট হন তবে বর্তমান প্রতিষ্ঠানে আর ফিরে আসতে পারবেন না। সো এই জন্য এখানে তোমরা যদি তোমাদের পছন্দ কলেজ পেয়ে যাও তাহলে এখানে অবশ্যই না করে দিবা। আর যদি তুমি মনে হয় যে না আমি এর থেকে ভালো কলেজ বেটার করে, তাহলে তুমি অবশ্যই হ্যাঁ দিবা, তাহলে তোমার এই নির্বাচন করতে হবে না। আর তোমার যদি অটোমাইগ্রেট বলছি সরি, তোমার যদি মনে হয় যে তোমার পছন্দের কলেজটা পেয়ে গেছো, যেমন এই স্টুডেন্টটা গভর্নমেন্ট রাজেন্দ্র কলেজ পেয়ে গেছে তার যে কলেজে পড়তে চাইছিল, সেই জন্য আমরা না করে জাস্ট নির্বাচন ক্লিক করলাম, ঠিক আছে। এখন হচ্ছে আমরা এখানে ক্লিক করে জাস্ট আমরা কি করবো বলো তো, আমরা হচ্ছে এটা পেমেন্ট করবো। এই পেমেন্ট করার জন্য এখন হচ্ছে আমাদের এখানে নিচের দিকে আসতে হবে। এখানে অনেকগুলো মাধ্যম আছে, তো আমরা হচ্ছে এখানে সোনালী যে ওয়েবটা আছে সেটা আমরা ক্লিক করে এখানে আসলাম। এখানে আসার পর হচ্ছে আমরা নিচের দিকে যাব, ঠিক আছে। উপরে যে লিঙ্কটা আছে সেই লিঙ্কে আমরা ভুলেও ক্লিক করবো না। সো আমরা নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার পর একটা লিঙ্ক আসবে, এই যে এই লিঙ্কটা, ঠিক আছে। আমরা যে লিঙ্ক, এই যে এই লিঙ্কটাতে আমরা এখন ক্লিক করব, ওকে। এই লিঙ্কটাকে আমরা ক্লিক করবো, 2 নম্বর যে লিঙ্কটা আছে। তো এখন যাওয়ার পরে তোমার জাস্ট এখানে একটা ফর্ম আসবে, এই ফর্মটা তোমাকে ফিল আপ করতে হবে। তো এখানে ফার্স্ট অফ অল তোমরা দেখতেই পারছো যে এখানে তোমার নাম, অর্থাৎ রোল নাম্বার, তারপর ভোট নাম্বার এবং ইয়ার দিয়ে জাস্ট কনফার্ম করতে হবে। এরপর চেক অপশনে ক্লিক করলে তোমার ডিটেলস চলে আসবে যে তোমার পরিচয়টা কি। আপাতত এতটুকু ক্লাস মানে বুঝি সবাই। এবার পেমেন্ট রিকোয়েস্টের জন্য আমরা অ্যাপ্লাই করবো। এখন তোমাকে সোনালী ব্যাংকে পিএলসি ওয়েবসাইট নিয়ে যাবে সরাসরি। তো এখান থেকে তোমরা হচ্ছে অবশ্যই তোমরা যারা মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে আবেদনটা সম্পূর্ণ করবা। এখন এখান থেকে নগদ বিকাশ আছে, আমরা বিকাশটা জাস্ট অ্যাপ্লাই করলাম, ঠিক আছে। এখন দেখতে পাচ্ছ আমরা এখন বিকাশের নাম্বার টাম্বার দিব। সো দেওয়ার পর জাস্ট আমরা ওকে করলে আমাদের কাজ কিন্তু শেষ হয়ে যাবে। সো আমরা কিন্তু এই প্রসেসিংটা করতেছি, ঠিক আছে, তোমরা দেখতেই পারছো। সো ওকে, আমরা কিন্তু এগুলো একদম লাইভ প্রুফ দেখাচ্ছি তোমাদেরকে। ওকে, সো কনফার্ম করে দিচ্ছি। এখন একটা ভেরিফিকেশন কোড আসবে। সো এগুলো তোমরা অবশ্যই সবাই ভালো মতো দেখবে, খুবই গুরুত্বপূর্ণ এটা বিষয়, কোনো একটা ভুল হলে কিন্তু সর্বনাশ, ঠিক আছে। যদি তোমরা কেউ নাও পারো অবশ্যই আমাদের কমেন্টে করবা, আমাদের হোয়াটসঅ্যাপে তোমরা যোগাযোগ করো, আমরা তোমাদের এইটা অ্যাপ্লাই করে দিব, ঠিক আছে।
সো এখন জাস্ট আমরা পিনকোডটা দিব, পিনকোড নাম্বার দিলে আমাদের কাজটা শেষ। ওকে, এবং ভর্তি হওয়ার সময় কিন্তু ভাইয়া তোমার এই জিনিসটা অবশ্যই ডকুমেন্টে কাজে লাগবে, এই জন্য এটা এই যে এখন এখান থেকে আমাদের ক্রিয়েট করতে হবে, পেমেন্ট কমপ্লিট লেখা উঠবে, ঠিক আছে। এই যে পেমেন্ট সাকসেসফুল, এখন এখানে ক্লিক here এখানে চাপ দিলে আমাদের সরাসরি পিডিএফ এ নিয়ে আসবে। তো এখন আমরা পিডিএফ এ চলে যাবো, অটোমেটিকলি নিয়ে যাবে। এই যে এখানে ডাউনলোড পিডিএফ আছে, জাস্ট তুমি ডাউনলোড পিডিএফটা দিবা আর বাকিটা কাজ তোমার কমপ্লিট, ঠিক আছে। বুঝতে পারছো সবাই? এই যে ডাউনলোড পিডিএফ, এখানে ক্লিক করলে আমাদের এটা কি হয়ে যাবে, ডাউনলোড হয়ে যাবে। দেখো আমাদের কিন্তু এটা ডাউনলোড হয়ে গেল। এখন তুমি চাইলেও যে ওইখানে ডাউনলোড যে অপশনটা আছে, হ্যাঁ ওইখানে জাস্ট ক্লিক করে ডাউনলোড করে এখানে সেভ করে নিবা। আমি সেভ করে নিলাম, ধরো যে একটা নাম দিয়ে দিলাম, সো নামটা দিয়ে আমি সেভটা করে নিলাম, ঠিক আছে। বুঝতে পারছো সবাই আশা করি। ওকে, এখন দেখো তুমি তোমার আবার প্রোফাইলে চলে যাবা। প্রোফাইলে চলে যাওয়ার পর দেখবা যে পেমেন্ট দেখো আমাদের আগে ছিল একটা, এখন কিন্তু দুইটা হয়ে গেছে, ঠিক আছে। বুঝতে পারছো? এখানে দুইটা অপশন হয়ে গেল, তার মানে আমাদের নির্বাচন কিন্তু এটা করা কমপ্লিট। দেখো এই নিচের দিকে বলা হয়েছে আপনি ইতিমধ্যে আপনার নির্বাচন নিশ্চিত করেছেন এবং অটো মাইগ্রেশন অপশনটি বন্ধ করেছেন, মানে আমার কোনো আর অটো মাইগ্রেশন থাকবে না, আমি এই রাজেন্দ্র কলেজে ভর্তি হব, তাই বলছে তারা। অর্থাৎ তোমার কিন্তু নিশ্চিত হয়ে গেল যে তুমি রাজেন্দ্র কলেজে এখন ভর্তি হতে পারবা। ওকে, ডান। সো এই হলো টোটাল বিষয়গুলো, আশা করি তোমরা ভালো মতো বুঝতে পারছো। তো তোমরা যারা যারা এখনো এই নির্বাচনটা করো নাই, নিশ্চিত করো নাই, অবশ্যই না পারলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবা, সবকিছু ডেসক্রিপশন বক্সে যা বলা হয়েছে ওইখান থেকে নাম্বারটা অ্যাটেন্ড করে তোমরা হচ্ছে জাস্ট কি করবা, আমাদেরকে বললে আমরা তোমাদের অ্যাপ্লাইটা করে দেবো।